নমস্কার বন্ধুরা, archanar paakshala আপনাদের স্বাগত জানাই। আজ আমি ভেটকি মাছের একটা অসাধারণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, আর নতুন বন্ধুদের অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে। প্রথমেই আমি 5 পিস মাছ ভালো করে নুন জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি মতো আদা কুচি, একটা টমেটোর হাফ বা হাফ টমেটো, হাফ পেঁয়াজ আর কয়েকটা রসুন কোয়া আর কিছুটা কাজু বাদাম নিয়ে নিয়েছি। প্রথমেই মাছগুলোকে নুন, হলুদ আর একটু সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। কাঁচা সরিষার তেল দেওয়ার কারণে মাছের যে আষ্টে গন্ধটা সেটা চলে যাবে। এবারে 10-12টা মতো যে কাজু বাদাম নিয়েছি সেটা মিক্সচার জারে দিয়ে একটা মিহি পেস্ট করে নিলাম। এবারে ওই মিক্সচার জারেই পেঁয়াজ কুচি, আদা কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা আর রসুন কোয়া দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এটাই কিন্তু রান্নার মূল মশলা। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে গরম হয়ে যাওয়ার পরে সরিষার তেল গরম করে নেব আর গরম তেলেই আমি মাছগুলোকে ছেড়ে দেব। মাছগুলো কিন্তু অল্প হালকা করে ভাজতে হবে, লাল লাল করে, মানে হালকা হাতে। যেহেতু ভেটকি মাছ এমনিতেই নরম, তাই একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে, সাবধানে ভাজা করতে হবে। একই পদ্ধতিতে সমস্ত মাছগুলোকে আমি ভেজে তুলে নিলাম। কড়াইয়ে যে তেল ছিল সেই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে দিয়ে তার মধ্যে একটা এলাচ ফাটিয়ে দিয়েছি, একটা লবঙ্গ, দুটো গোলমরিচ, একটা তেজপাতা আর হাফ চামচ দিয়ে দিয়েছি জিরে। এবারে ফোড়নটা ভালো মতো হয়ে যাওয়ার পরে একটু তুলে নিলাম। আর যে পেস্টটা আমি তৈরি করে রেখেছি কাঁচা লঙ্কা সহ মশলা, সেটা দিয়ে ভালো করে একটু ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে যে টমেটো কুচিটা রেখেছিলাম সেটা দিয়ে দেবো, আর দুটো কাঁচা লঙ্কা, কাজু বাদাম বাটা আর হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। এবারে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। জল কিন্তু বেশি দেওয়ার দরকার নেই, অল্প জল দিলে যথেষ্ট। মোটামুটি জলটা ফুটে উঠলে আমি মাছগুলোকে দিয়ে দেব। আগেও বলেছি মাছটা একটু নরম প্রকৃতির, তাই সাবধানে নাড়াচাড়া করবেন। এবারে নুন দিয়ে দিলাম আর সামান্য চিনি। নুনটা আগেও একটু দিয়েছিলাম, যেটা আপনাদের স্কিপ করে যাওয়া হয়েছে, দেওয়া হয়নি, তাই পরবর্তীতে দেখিয়ে দিলাম আর একটু। এবারে গরম মশলা আর যে তেলটা তুলে রেখেছিলাম ফোড়নে সেটা দিয়ে নামিয়ে নেব আর গরম গরম ভাতে খেয়ে নেব। বাহ, দারুণ টেস্টি। ধন্যবাদ বন্ধুরা, পাশে থাকবেন। নমস্কার।